হ্যালো, আসসালামু আলাইকুম। আমি MSB একাডেমিতে ব্লগিং উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোর্সটির একজন স্টুডেন্ট। আমার নাম মেহেদী হাসান। আমি হচ্ছে 2 মাস আগে কোর্সটি পারচেস করেছি অ্যান্ড then purchase করার পর আমি প্রায় আস্তে আস্তে ধীরে ধীরেই হচ্ছে কোর্সটি কমপ্লিট করেছি। তো কোর্সটি কমপ্লিট করে আনোয়ার সাদি ভাইয়ের শেখানো থেকে অনেক কিছু জানতে পারলাম যে কিভাবে ব্লগিং করতে হচ্ছে, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব, কিভাবে নিশ সিলেক্ট করব, কিভাবে আমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওপেন করব, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করব। দেন আরও হচ্ছে আপনার যদি আরও এক্সপ্লেন করি, যেমন ইউটিউব মার্কেটিং, ইউটিউবে কীভাবে ভিডিও বানাবো, অর্গানিক ট্রাফিক কীভাবে জেনারেট করব, কন্টেন্ট কীভাবে বেশি বেশি করে বানাবো, AI কীভাবে ইউজ করব, then voice over, video creation, video tool, video editing যেসব সফটওয়্যার আছে এগুলো কীভাবে ইউজ করব, দেন প্রফেশনালি কীভাবে কন্টেন্টগুলোকে স্ট্রাকচার করব, দেন একটা ওয়েবসাইট রেডি করব যেটা হচ্ছে গিয়ে ইউজার ফ্রেন্ডলি হবে, দেন আপনার গুগল অনেক পছন্দ করবে। এই সকল কিছু হচ্ছে গিয়ে শিখতে পারলাম এই ব্লগিং উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোর্সটা থেকে। এবং এই কোর্সটা সোফার অনেক ভালো একটা নলেজ শেয়ার করেছে আমাকে এবং আমি এটা নিয়ে আগানোর অনেক বেশি বেশি প্ল্যান করছি। যেমন হচ্ছে আমি অলরেডি একটা ব্লগ স্টার্ট করেছি এবং অলরেডি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে বিভিন্ন রকমের কন্টেন্ট জেনারেট করা শুরু করে দিয়েছি আনোয়ার সাদি ভাইয়ের দেখানো যে নিয়মগুলো ছিল এগুলো দিয়ে, এবং খুবই ভালো, খুবই ভালো এবং অ্যাডভান্স লেভেলের কয়েকটা সেকশন ছিল, যেমন হচ্ছে গিয়ে কিওয়ার্ড রিসার্চ, নিশ রিসার্চ, কীভাবে এবার হচ্ছে পেইড টুলসগুলো কীভাবে ইউজ করব, ফ্রি টুলসগুলো কীভাবে ইউজ করব, ফ্রিতে কীভাবে অডিয়েন্স জেনারেট করব, পেইড অডিয়েন্স কীভাবে জেনারেট করব, মানে প্রত্যেকটা এলিমেন্টগুলো ছিল হচ্ছে গিয়ে খুবই দুর্দান্ত এবং খুবই অসাধারণ, খুবই সুন্দর উপায়ে আনোয়ার সাদি ভাই হচ্ছে গিয়ে আমাকে মেনলি হচ্ছে হেল্প করেছে এই জার্নিতে। সো I hope যে যারা ফিউচারে এই কোর্সটি করবেন তারা খুবই ভালো একটা নলেজ পেতে যাচ্ছেন, এবং আমি করেছি, আমি খুবই ভালো একটা নলেজ পেয়েছি, শিখেছি। অ্যান্ড then MSB একাডেমিকেও ধন্যবাদ যে হচ্ছে এই নলেজটা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং আনোয়ার সাদি ভাইকেও অসংখ্য ধন্যবাদ যে এই নলেজটা আমাদের সাথে শেয়ার করার জন্য, বিশেষ করে আমার সাথে শেয়ার করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমি হোপ করব যে আমি আরও এমএসবির যতগুলো কোর্স আছে এগুলো হচ্ছে গিয়ে শিখার এবং পারচেস করার। এবং thank you, thank you so far যে হচ্ছে গিয়ে এই জার্নিতে এত সুন্দর একটা কোর্স, এত সুন্দর একটা শিক্ষণীয় বিষয় আমাদের সাথে শেয়ার করার জন্য, বিশেষ করে আমার সাথে শেয়ার করার জন্য thank you. Signing out, Mehedi Hasan.